আমি তো আগেই বলে দিয়েছি, এই মানিকপুর গ্রাম কোনোদিনই বিক্রি হবে না।
দেখুন, এই গ্রামের নাম মানিকপুর বলেই যে আপনাদের গ্রামে মানিক আছে সেটা তো না। কি আছে এই গ্রামে?
তোল গ্রাম তো তোমাদেরও তোলব কিসের? আমি তো আগেই বলে দিয়েছি, এই মানিকপুর গ্রামে কোনোদিনই ফ্যাক্টরি হতে দেবো না।
দুগুণ টাকা দিলেও না।
এই দুগুণ কানে চার গুণ টাকা দিলে এই মানিকপুরের এক বিন্দু জমি বিক্রি হবে না।
দ্বিতীয়বার যদি তোমাদেরকে এই গ্রামে দেখতে পাই, তাহলে আর বাড়ি ফিরে যেতে পারবে না। এই গ্রামে জ্যান্ত পুঁতে রেখে দেবো।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। চোখ ছাড়লো। এইদিকে কাউকে লুকাতে দেখেছো? কি হলো, দেখেছো? এই সালমা, তোমার দেখে ফেলেছি, তুই চোর, তুই বেরিয়ে আয়।
আপনাকে বলতে মানা করল তো আপনি বললেন কেন? এবার আমি চোর হয়ে কেন না? কি হলো, ওখানে ভিডিও করে কি দেখছেন?